এই দেশের জন্মের ব্যাপারে বিরোধিতা করেছিল। হতে পারে আপনার অবস্থান ছিল একটা, সেই অবস্থানটা হয়তো আপনি বুঝতে পারেন নাই। পঁচিশে মার্চের সেই ভয়াল রাত দেখার পরেও বুঝতে পারেন নাই। আচ্ছা ভালো কথা, তখনও না হয় বুঝতে পারেন নাই, যখন এই দেশের মাটিতে আপনার রাজনীতির অবস্থা খারাপ হয়ে গেছিল, এই দেশের মাটি থেকে, আচ্ছা পাঁচই আগস্ট তো একজন পালাইছে, তাই না? পাঁচই আগস্ট পালাইছে কি আনন্দ নিয়ে পালাইছে? তা তো না। তাহলে বাইশে নভেম্বর আপনাকে পালাতে হলো কেন? ষোলোই ডিসেম্বরের আগে বাইশে নভেম্বর কেন পালাতে হলো? নিশ্চয়ই আপনার এখানে সেই আশঙ্কা তৈরি হয়ে গিয়েছিল, যাদের প্রতি অবস্থান নিয়েছেন তারা মনে হয় ডোবে ডোবে অবস্থা নাকি। তো সে কারণে যারা এই দেশের অবস্থানের বিপক্ষে দাঁড়িয়েছিল তাদের কিন্তু এখনো তওবা নসিব হয় নাই। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো স্পষ্ট বলতে পারছেন না, যদি বলতে না পেরে থাকেন তাহলে আপনার কর্মকাণ্ড দিয়ে আপনি যে বিপক্ষ অবস্থানটা, এই বাংলাদেশের জন্মের অবস্থানটা যে সঠিক ছিল, সেই অবস্থানের প্রতি বিশ্বাস আনেন। আপনি যদি মুখে বলতে নাও পারেন, কর্মকাণ্ড দিয়ে সেটা প্রমাণ করেন। আপনি কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, জি কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, ঘুরে ফিরে বারবার সেই বিপক্ষ অবস্থান, সেই দেশের জন্মের বিপক্ষ অবস্থানকে আপনি সেটাকে ছোটখাটো গন্ডগোল এবং সেই সময় কিছু মুসলমানের কিছু মুসলিমের ভুল ছিল সেগুলো আপনি বলতে চাইবেন, তাহলে তো ভাই ভুল হবেই ভাই, আপনাদের প্রতি তো অবস্থানটা সেরকমই হবে। আপনাদের।